মা আবার এই যে বিকেলবেলায় গিয়ে এই যে শাকটাও নিয়ে এসছে। নিজের বাড়ির সন্তানকে, ছেলে সন্তানকে এবং যার যার হাজব্যান্ডকে একটু সাবধান রাখবেন। আজকাল যা হচ্ছে সব ফেসবুক থেকেই হচ্ছে। তো এই যে নাও, তোমার খাবার চলে এসেছে। এটা চাদরটা একটু সরাও তো। এখানটা রাখি, নাও। তো শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। ব্রেকফাস্ট হচ্ছে ভাত, ডাল আর একটা সবজি, তো নিরামিষ সবজি। তো তিতোর ডাল করেছে মা, মটরের ডাল দিয়ে তিতো এই উচ্ছে আর ভেন্ডি ভাজা।
ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজাটা কি হবে?
তো ওই জন্য আচার নিতে গেছিলাম, আচারটা তো টক টক, তো তিতো আর টক একসাথে খেতে নেই, বিষ হয়ে যায়, বিষ। তিতো আর টক একসাথে খাওয়া মানে বিষ খাওয়া। তো মা আজকে সুন্দর একটা তরকারি করেছে আর ডালটাও বেশ ভালো করেছে।
আজকে 3টের সময় ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজ সেরে রান্না বাড়া করে তারপরে স্কুলে গেছি। স্কুলে একবার বই রেখে এসেছি, এসে তারপরে কিষাণুকে ঘুম থেকে উঠিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়ে খাইয়ে আবার গেছি। এই কেবল স্কুল থেকে আসলাম। এসে প্রথম ডিউটি, স্কুল থেকে আসার পরেই প্রথম ডিউটি হলো ডেলি ওর স্কুলে দিতে হবে। সামনে বসাই, পেছন থেকে ছেলেপেলেরা দাগিয়ে দেয়, রং বললে বলে কেন বলবো, দাগালে কি হয় কি হয় সেটা তো আমি বুঝি কি হয়, এটা এই ডিউটি।
ওর তো মজাই লাগে।
তারপরে রান্নাঘরে যেতে হয়, ওই জন্য খাটনি হয়ে যায়। যার জন্য আমি রান্না করে রেখে গেছি। একটু ওদিকে সকালে উঠলে এদিকে আবার এই যে এখন আমি সময় পাবো, একটু একটু ঘরে থাকার সময় পাবো, কিষাণুকেও সময় দিতে পারবো, ওকে স্নান খাওয়ানো এগুলো ঠিকঠাক মতো করতে পারবো।
খেয়ে নাও।
এই যে স্নান করিয়ে দিয়েছি, স্কুল থেকে এসছে একটু রেস্ট নিয়েছে, তারপরে স্নান করিয়ে দিয়েছি। স্নান করে এখন ও বললাম দুটো খাইয়ে দে, ওর বাবার পাশে বসেছে, আমার পাশে বসলে আমি খাইয়ে দিতাম, তা বললাম খাইয়ে দে।
খাও। এই ফোন নিয়ে নেবো কিন্তু কিষাণু। তো ডাল ছিল উচ্ছে দিয়ে মটরের ডাল, আর এখানে পনির ছিল একটু, পনির দিয়ে আলু দিয়ে পটল দিয়ে একটা নিরামিষ তরকারি করেছে মা। তো যাচ্ছে আজকে আমাদের সকালে তো হলো এটা দিয়ে, দুপুরে এটা দিয়েই হবে, রাতে আবার দেখা যাবে।
তারপর রাত্রে আবার রাত্রে চিন্তা ভাবনা,
একটু পরোটা ফরোটা করা যায় জানো তো, রাতে না একটু পরোটা করে।
রাত্রে কী করবো, রাত্রে চিন্তা, এখন তো খেয়ে নেই।
আর দই তো আছেই, দই দিয়ে আমি দারুণ লাগে রুটি পরোটা দিয়ে, হ্যাঁ দারুণ লাগে।
দই দিয়ে পরোটা দিয়ে।
বেজে গেল 12টা। তো ভিডিও তো এখনও রেডি করতে পারিনি। আসলে এই গরমে আর কিচ্ছু মানে কোথাও বসে শান্তি নেই। বাইরে একটু হাওয়া লাগছিল, তো সে বসেছিলাম, মানে ওখানে বাইরে বসে বসে কাজ করছিলাম, গরমে আর থাকতে পারলাম না। তো আবার একটু মাঠের দিকে আসলাম, দেখি হাওয়া আছে কিনা। দেখো একটা গাছ যদি নড়ে, কি যে অবস্থা, পারা যাচ্ছে না। আর যারা মাঠে কাজ করে তাদের ভাবো, একটা লোক মাঠে নেই। এই রোদের মধ্যে যদি মাঠে থাকে না, হার্ট অ্যাটাক করে মারা যাবে। তো জীবনটা তো আগে বাঁচাতে হবে, কাজ নয় হবে। কি করবে বলো, যারা জন খেটে খায় তাদেরও কি কষ্ট এই রোদ্দুরের মধ্যে। হ্যাঁ, প্রচণ্ড তেজ রোদ্দুরের। তো একটু হাওয়া এসছে, এই যে পাতা দু চারটে নড়ছে এখন। ধানটা কিন্তু আমাদের না, এর থেকে আমাদের ধানটা মনে হয় ভালো হয়েছে। আর এই ধানটা এই তো এগুলো পাকতে শুরু করেছে, পেকে গেছে, পেকে গেছে। এই দেখো চাল দেখাচ্ছি, এই যে চাল বেরিয়ে গেছে। এটা হয়ে গেল আতপ চাল, এটা হয়ে গেল আতপ চাল, ঠিক আছে, যেহেতু সেদ্ধ করা নেই তো মা লক্ষ্মী ফেলতে নেই, এখন হয়নি, নরম রয়েছে এখনো, টাইম লাগবে, পুরো পেকে যাবে তারপরে কাটবে। তো এটার থেকে মনে হচ্ছে আমাদের ধানটা বেশি আগুর, মানে এটা এখনও কাঁচা আছে, আমাদের ওটা পাকার সময় হয়ে গেল প্রায়। তো নানা এক এক জমিতে এক একটা টাইম হয়, তো আমাদের জমিতে একটা টাইমে সব লাগায়। আসলে ডিপটিকলের জল তো এক এক দিকে এক একবার ছাড়ে, যারা আগে লাগায় তাদের আগে উঠে যায়। তো অন্য অন্য মাঠে, আমাদের এই মাঠে না, অন্য অন্য মাঠে ধান কাটতে শুরু করে দিয়েছে, কেউ কেউ ঝেড়ে গুছিয়েও নিয়েছে। তো আমাদের মাঠে এখনও কাটা শুরু হয়নি, হবে। আসলে জলের উপরে ডিপেন্ড করে ধানের চাষ। আমাদের এই ধানটা লাগাবার জন্য ডিপটি কলটা চালানোর একটা টাইম আছে, যে এই দিন থেকে শুরু হবে ডিপটি কলে। আমাদের এই ডিপটি কলের আন্ডারে যারা যারা আছে মানে ধান লাগাবে তারা শুরু করতে পারো। তো একবারে ওই হয়ে যায়, ওই 2-10 দিন এক পিচ করে। আর ওইটা হচ্ছে আমাদের পুরনো পাড়া, ওই দেখো বাড়িঘর দেখা যাচ্ছে সব, ওটা আমাদের পুরনো পাড়া। ওই পাড়াতেই আমরা আগে থাকতাম, মানে দাদুর আমলে। বাবুও থেকেছে, মাও ওই ঘরে মানে ওই পাড়াতে বাড়ি থাকতেই মার বিয়ে হয়েছে, কিন্তু এখানে এসছে মা। তারপরে আস্তে আস্তে এই পাড়াতে শিফট হয়ে যায়। কাকারা আছে, তারা এখনও ওই পাড়াতেই আছে।
কিষাণু এই যে এটাকে ভেঙে দিয়েছে, অনেকদিন হলো, তো এই এটা হোল্ড করবার জন্য আর কি, তো এটাকে চেঞ্জ করব বলে নিয়ে এসছি এই হোল্ডারটা, কিন্তু লাগানোর হচ্ছে না। এটা নিয়ে এসছি। তো হয়ে গেল হোল্ডারটা, অনেকদিন ধরে লাগাবো লাগাবো করে আর হয়নি, তো ঝুলি টুলি আর ভেঙে যাবে পড়ে গেলে আবার, সেই জন্য লাগিয়ে নিলাম। মশার তা বসানো হচ্ছে না, লবঙ্গ দিলে নাকি মশা যায়, মশার জন্য দিচ্ছি, কি করবো আর, বিপদে পড়ে গেছি, মশায় খেয়ে নিল একেবারে, একেবারে খেয়ে ফেললো মশায়, খেয়ে ফেললো। কি করে বাঁচবো মশার হাত থেকে? এই কটা বেশি করে উপর দিয়ে কটা দেবো দাঁড়াও। মা আবার এই যে বিকেলবেলায় গিয়ে এই যে শাকটাও নিয়ে এসছে, এতটা শাক নিয়ে আসলো। তো এটা শাকটা গরমের দিনে এসবই খাওয়া ভালো, তাই না?
ভালো বলতে এক গাদা ভালো লাগে না,
তো একটু বিকেলবেলা দুপুরবেলা আজকে একটু ঘুমিয়েছিল। ঘুমিয়েছিল কেমন করে জানো? কেমন করে জানো? ঘুমায় তো না বাচ্চাটা, শুধু শুধু বদমাইশি করে। তো টিভি দেখতে দেখতে সোফার উপর ঘুমিয়ে পড়েছিল, তাই এখানে এনে শুয়ে দিয়েছি এসিটা চালিয়ে। তো এখন এসিটা বন্ধ করলাম, কিষান উঠে পড়েছে। আর ঘুমের থেকে উঠেই কি ডিমান্ড, কি খেতে হবে? হ্যাঁ, কি খেতে হবে শুনি? আলু পরোটা, আলু পরোটা, আলু পরোটা, আলু পরোটা, আলু পরোটা, আলু পরোটা, আলু পালাতা, আলু পালাতা খাবে, আলু পালাতা। এই যে নাও, তোমার খাবার চলে এসেছে। এটা চাদরটা একটু সরাও তো, চাদরটা একটু সরাও নিচের থেকে। এখানটা রাখি, নাও দুধটা বিস্কুটটা খেয়ে নাও, তারপরে আলো পালাতা দেখা যাক কি হয় নাতিরে। লাউ, লাউ নাই, লাউ নাই, লাউ তো কি আছে? সজনা, চাল কুমড়া খায় নাকি কেউ? কত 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 লাউ, ইয়ে চাল কুমড়া?
চাল কুমড়ো হচ্ছে তোমার এটা 20 টাকা।
তো একটু বাজার করে নিয়ে আসলাম কালকে সকালের জন্য, কারণ মা তো সকালবেলায় রান্না করে তারপরে যায় স্কুলে। তো এসে প্রচণ্ড গরম পড়ে যায়, রোদ্দুরের মধ্যে আর রান্না করতে কষ্ট হয় মায়ের, সেই জন্য সকালবেলা উঠে রান্না করে যায়। আর এই যে কিষাণু দেখো, আমি বাজার করে নিয়ে চলে আসলাম, এখন লিস্ট বানাচ্ছে।
এই কি করছিস, কি করছিস বল?
কি করছে?
শসা কিউকুম্বার,
শশার
শসা আর কিউকুম্বার আর গাজর
কিউকুম্বার আর গাজর। ও মানে লিস্ট হচ্ছে, সবজি বাজারের লিস্ট। ও কী কী আনতে হবে, আর কি আনতে হবে,
আর
আর কিছু না?
এতে হবে, এতে এতে রান্না হয়?
এটা তো হয়ে যাবে নাকি তাই?
পাগল।
বাবা, আলু আর পটেটো।
আলু আর পটেটো।
ও আলু আনবো, পটেটো আনবো,
হ্যাঁ, আর গ্রিন বিনস আর ওই যে মটরশুঁটিটাই
আর ও ইংলিশে কি যেন বললে?
Green beans
green peas. ও আচ্ছা আচ্ছা, গ্রিন পিস, ঠিক আছে। আর আর কিছু না তো? আর কিছু না তো?
আর কিউকুম্বার।
কিকুম্বার, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। লিখে দিয়েছো? দেখি লিস্টটা লেখা হয়ে গেছে সব। এই যে উর্দুতে লিখেছে, ঠিক আছে, তোমাদের একটু কষ্ট করে বুঝে নাও, উর্দুতে লিখেছে। এই যে আরও লিখেছে, আরও লিস্ট আছে, এই যে
এই যে আলু।
এই যে উর্দুতে লিখেছে, কিন্তু একটু বুঝে নিতে হবে। তোমরা উর্দু যারা জানো তারা তো ভালোই বুঝবে, আর নাহলে তোমরা একটু গুগলে গিয়ে কনভার্ট করে নিও, ঠিক আছে, না বুঝতে পারলে। কিষাণু উর্দুতেই লেখে। তো রাত্রিবেলায় ভাত টাত সব শেষ, ভাবলাম রুটি করে নিই।
দেখছিস
এ বাবা, এরকম হচ্ছে
কিরম?
এরকম লম্বা লম্বা।
এই পাগল।
পাকড় পাকড় পাকড়।
তো খাওয়া দাওয়াটা সারলাম, পরোটা করেছিল, আর দুধ, দই, কলা, একটুখানি তরকারিও ছিল সকালের। এই জিমন্যাস্টিক দেখাচ্ছিস নাকি এসব কি? ওই এই সোফার কভারটা আজকে ধুয়ে দিয়েছিল মা, তো শুকিয়ে গেছে, নিয়ে এসছে, এটা পরিয়ে দিতে হবে। যা করে, আর গরমের দিনে ঘাম টাম লেগে আর নোংরা হয় বেশি। তো আজ হয়তো তোমরা বুঝতেই পারছো 5-5টা বছর কিভাবে এরকম একটা প্রাণীকে, এর থেকে ভালোবাসা আমার কাছে নেই, মনুষ্যত্ব যার নেই তাকে এরকম কিছু নামই বলা উচিত। তো এরকম একটা প্রাণীকে মাথায় হাত বুলিয়ে বুঝিয়ে শুনিয়ে আয়ত্তে রেখেছিলাম, বুঝিয়ে একটা সংসারে সেটেল করার চেষ্টা করছিলাম। আজকে কোথাও না কোথাও এর শরীরের জ্বালাই বলতে পারো, যা বুঝলাম তাতে করে শরীরের জ্বালায় মিটছে না বলে বেরিয়ে গিয়ে বাইরে গিয়ে এত কাণ্ড করে বেড়াচ্ছে। একটা না দুটো, দুটো না তিনটে, তিনটে না চারটে, আরও না জানি কটা সম্পর্কে গিয়ে গেলে ওর শরীরের জ্বালা মিটবে। তো যাই হোক, এরকম একটা প্রাণীকে এরকম ছুট দিয়ে রাখা উচিত নয়। ছাড়া পেয়ে দেখতেই পাচ্ছ কি শুরু করেছে। দেশের প্রত্যেকটা মা, বোন, মাসি, পিসি সবাইকে অ্যালার্ট করে দিচ্ছে, নিজের বাড়ির সন্তানকে, ছেলে সন্তানকে এবং যার যার হাজব্যান্ডকে একটু সাবধান রাখবেন। আজকাল যা হচ্ছে সব ফেসবুক থেকেই হচ্ছে। তো দেশের যে কোনো জায়গার থেকে যাকে তাকে ফাঁসিয়ে দিতে পারে। তো বুঝতেই পারছো শরীরের জ্বালা কতটা। তো যাকে পাবে তাকেই অ্যাটাক করবে। কিন্তু প্রাণীটা কিন্তু খোলা ছুট দেওয়া আছে, যখন তখন যার তার ঘরে ঢুকে যেতে পারে এর জ্বালা মেটাবার জন্য। তো এটা যদি আমি কিছু ভুল বলে থাকি প্লিজ ক্ষমা করবেন, এর থেকে ভালো ভাষা আমার মুখ দিয়ে আর বেরোচ্ছে না। আজকে ফ্যামিলিগুলোকে শেষ করছে, এইটুকু বাচ্চা, এর কি দোষ ছিল? আচ্ছা তোমরা ভাবো, এই নোংরামো করার জন্য ছেলেটাকে মাঝখানে টেনেছে, যার জন্য আমরা এই তিনটে মানুষ বেঁচে রয়েছি, যে বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে।
না ও খাওয়ায় দাওয়ায়, না দেখাশুনো করে, না কিছু দায়িত্ব আছে, সে নাকি ছেলের দিব্যি দিয়ে দিচ্ছে। আমি তো ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি, ঠাকুর এইরকম মা যেন কোনো বাচ্চার না হয়, তার জীবনটা শেষ হয়ে যাবে। আজকে আমার এটাই মনে হয়, তোমাদের কোথাও না কোথাও তোমাদের আশীর্বাদে আমার ছেলেটা আজকে সেই সালামত আছে, ভালো আছে, আমি ওকে সাবধানে ভালো করে মানুষ করতে পারছি, এটা তোমাদের আশীর্বাদ। ভগবানকে তো আমি সবসময় ডাকতে থাকি। তো তোমাদের কাছে হাত জোর করে আমি বলছি যে প্লিজ ভগবানকে, আমি তো ডাকছি, তোমরাও একটু ভগবানকে ডাকো যে এই মায়ের বুড়ি নজর থেকে যেন আমার সন্তানটাকে বাঁচায়, এর অভিশাপে যেন আমার সন্তানের কোনো ক্ষতি না হয়, এর দিব্যিতে যেন আমার সন্তানের কোনো ক্ষতি না হয়। আজকে আমার বাড়ির তিনটে মানুষ ওর মুখের দিকে তাকিয়ে বেঁচে রয়েছে। ও আমার কাছে না থাকলে না জানি আমাদের ফ্যামিলির কি হতো, আমার মা বাবা আমার কি পরিস্থিতিটা হতো আজকে, ভাবতে পারছো? আমাকে শিক্ষা দেওয়ার জন্য, আমার ফ্যামিলিকে শিক্ষা দেওয়ার জন্য ছেলের উপর কেস করেছে, ছেলেকে নেওয়ার কেস করেছে বা ছেলেকে নিয়ে টানাটানি করছে। ভাবতে পারছো একবার? এর মধ্যে মনুষ্যত্ব বলে কিছু আছে? এটা পশু ছাড়া আর কি হতে পারে? তো যাই হোক, ঠাকুরকে সবসময় ডাকতে থাকি, বজরংবলী কাছে সবসময় প্রার্থনা করি এই খারাপ এর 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 খারাপ নজর থেকে যেন আমার ছেলেটাকে বাঁচায়। আর আমার ছেলের জন্য তোমরা অনেক করেছো, প্রচুর মানুষ আমাকে, আমি কমেন্টসও দেখলাম লাইভে যে ওর মার দরকার নেই, আমরা সবসময় ওর পাশে আছি, ও আমাদের সন্তান। আমার অনেক দিদিরা বোনেরা বলছে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে। আজকে এমন কিছু কথা শুনে আমার সত্যি কাঁদবো না এটা নিয়ে লড়াই করব, মনোবল ভেঙে যাচ্ছে। আজকে ভগবানকে এত মানি, সেই জন্য আমার এই অবস্থা আজকে। নাহলে এদের মতো যদি আমার বুকের পাটা থাকতো না, আমি লড়ে যেতাম, আমি এসব কিছু ভাবতাম না, এই ছেলেকে নিয়ে ভাবতাম না, বাড়ির ফ্যামিলিকে নিয়ে ভাবতাম না, হয়তো ভুলভাল কিছু করে বসতাম। এদের মতন এত বেপরোয়াভাবে চলতে পারি না, ছোটবেলার থেকে এভাবেই মানুষ হয়েছি। তো যাই হোক, চলো ঠাকুরের কাছে প্রার্থনা করো আমার ছেলের জন্য, ও যেন সুস্থ সবল এবং ভালো থাকে, জীবনে যেন বড় কিছু করতে পারে। তো চলো আজকের মতন বাই বাই।